Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব, এটা আমাদের বেসিক্যালি পার্ট এইট এবং আজকের ভিডিওতে আরো দশটা এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করব। তোমরা কিন্তু ধারাবাহিকভাবে আমাদের V A C environmental sorry environmental studies যাদের রয়েছে, ঠিক আছে, পরিবেশ বিদ্যা যাদের রয়েছে, তারা কিন্তু ধারাবাহিকভাবে আমার ক্লাসেসগুলো কিন্তু পেয়ে আসছো এবং প্রত্যেকটা ক্লাসে আমি, তোমরা জানো যে দশটা করে আমি এমসিকিউ প্রোভাইড করি তোমাদের। আজকে আজকের ক্লাসেও কিন্তু দশটা এমসিকিউ প্রোভাইড করব। So get started without any further delay. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি থেকে শক্তি নির্গত হয় যখন সেটি, এ নাম্বার তোমাদের অপশন রয়েছে উত্তোলিত হয়, শীতল হয়, দগ্ধ হয় এবং চাপ প্রযুক্তি হয়। এখানে সি নাম্বার হবে হচ্ছে অ্যান্সার। নাম্বার টু, তরঙ্গ শক্তি উৎপাদনে কোন ধরনের শক্তিকে ব্যবহার করা হয়? এ নাম্বার হবে হচ্ছে গতি শক্তি। নাম্বার থ্রি, একটি জোয়ার ভাটা ব্যারেজ প্রতিবন্ধক হিসাবে কিসের উপর নির্মিত হয়? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নদী খাড়ি। নাম্বার ফোর, জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের ক্ষেত্রে বিভব শক্তি গতি শক্তিতে কিন্তু পরিণত হয়, ঠিক আছে। নাম্বার ফাইভ, জীবাশ্ম জ্বালানি কত প্রকারের হয়? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে তিন প্রকার। নাম্বার নাম্বার সিক্স, তাপ ও আলো রূপে শক্তি কোন ক্ষেত্র থেকে সর্বাধিক পাওয়ার সম্ভাবনা তৈরি করেছে? সেটা হচ্ছে সূর্যালোক, ঠিক আছে। নাম্বার সেভেন, শক্তি পরিমাপের এসআই এককটি কি? শক্তি পরিমাপের এককটি কি? Very very important. D number হবে অ্যান্সার, অ্যান্সার সেটা হচ্ছে জুল। নাম্বার এইট, ভূগর্ভে যে তাপ আবদ্ধ রয়েছে তাকে রয়েছে যাকে শক্তি হিসেবে ব্যবহার হয় তাকে বলা হয় ভূতাপ শক্তি, ঠিক আছে। ভূগর্ভে যে তাপ আবদ্ধ রয়েছে এবং যাকে শক্তি হিসেবে ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে ভূতাপ শক্তি। Very easy. Number nine, নিম্নোক্ত মানে নিম্নলিখিত কোনটি, এখানে ঠিক আছে একটু, নিম্নলিখিত কোনটি পুনর্ভব শক্তির প্রধান অসুবিধা? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অনিয়মিত সরবরাহ। এবং নাম্বার ফর্টি, জলবিদ্যুৎ শক্তির ক্ষেত্রে সারা বছর শক্তি উৎপাদনে কোন মানে কোনটি প্রয়োজনীয় নিচের মধ্যে থেকে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জলপূর্ণ নদী বাঁধ। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু এই দশটা এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আসবো আবার অন্য মানে অন্য আরো দশটা এমসিকিউ নিয়ে, মোস্ট ইম্পর্টেন্ট দশটা এমসিকিউ নিয়ে। সবাই কিন্তু প্রত্যেক দিন ক্লাসেস গুলো ফলো করবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু যেগুলো স্ক্রিনে আমি দেখালাম সেই কোয়েশ্চেন গুলো লিখে নাও, লিখে নিয়ে কিন্তু পড়া শুরু করে দাও। তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। হেল্পলাইন নাম্বার দুটো হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো তোমাদের কোর্স ফি রিলেটেড এবং পড়াশোনা সংক্রান্ত অবশ্যই যে কোনো সমস্যা যদি হয়ে থাকে এই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো তোমাদের, আমরা তোমাদের যথেষ্ট চেষ্টা করবো সেই সমস্যাগুলোকে সমাধান করার। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.